নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে প্রতিবেদনটা হবে এটা হচ্ছে সুপারি গাছের প্রতিবেদন। তার ফাঁকে ফাঁকে এখানে এর আগে আমি দিয়েছিলাম যে কুল চাষ। হ্যাঁ, এখানে মিস ইন্ডিয়া কুল, বল সুন্দরী, দেখুন প্রত্যেকটা কুল গাছে কিন্তু কুল ভালোই এসে এবং ডাল কিন্তু একদম হেলে গেছে। তো এই বিভিন্ন রকমের কুল চাষ, বিভিন্ন চাষ সম্বন্ধে আমি প্রতিবেদন দিয়ে থাকি। তো আমি এই কুল চাষ সম্বন্ধে এর আগে অনেক প্রতিবেদন দিয়েছি। আর এখন যেটা হচ্ছে সুপারি গাছ, আপনারা যাদের সুপারি গাছের প্রয়োজন হবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যোগাযোগ করবেন কেননা আমার এখানে কিন্তু বুকিং চলছে। কিন্তু এই যে অনেক ফাঁকা দেখছেন, মাঝে মাঝে অনেক চারা উঠে চলে গেছে, ঠিক আছে। সামনে সামনে বর্ষার দিন, বর্ষার আগেই কিন্তু এই চারা অলরেডি মোটামুটি শেষ হয়ে যাবে। কেননা অনেকেই যারা একটু বড় হাইটের চারা খুঁজছেন, দেখুন এখানে আমার অনেক বড় হাইটের চারা আছে, আমার থেকে অনেক লম্বা, এই চারা কিন্তু চলে যাবে। তো যাই হোক, চলে যাওয়ার আগে আপনাদের যা ন্যায্য মূল্যে চারা খুঁজছেন, যে ন্যায্য মূল্যে চারা, সঠিক চারা আমরা কোথায় পাবো, তো অবশ্যই আমার এই চ্যানেলে আপনারা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। যেটা আমাদের নর্থ বেঙ্গলের মধ্যে যেসব জায়গায় আপনারা বাগান করবেন, কোয়ান্টিটি বেশি হলে এখান থেকে গাড়ি করে আপনাদের ওখানে চলে যাবে, অসুবিধার কিছু ব্যাপার নেই। এবং আপনারা চাইলে নিজেরাও আসতে পারেন, সমস্যা নেই, এসে দেখে দেখে চারা উঠিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমি গাছের গুঁড়িগুলো দেখাচ্ছি। এই যে গাছের গোড়াগুলো বেশ মোটা, এর থেকে অনেক মোটা গাছ আছে, দেখুন মোটা এবং হাইটগুলো। আর যেহেতু এখন শীতের দিন, তাই গাছ একটু লাল হলুদ হয়ে গেছে। অনেক মোটা গাছ আছে। আর এইসব পাতাগুলো যেহেতু এখন শীতের দিন, এটা সমস্যা নেই, অনেক পাতাটার বয়স বেশি হয়েছে বলেই কিন্তু এরকম দেখা যাচ্ছে। আর আবার উপরের দিকে পাতাগুলো কিন্তু বেশ সবুজ আছে। হ্যাঁ, যেগুলো পুরনো পাতা সেগুলো তো মরবেই, তো তাতে কোনো সমস্যা নেই। দেখুন অনেক হাইট আছে।
তো দেখুন, এটা আমার থেকেও লম্বা অনেক, আমার থেকেও অনেক লম্বা এবং গাছের বেশ গাছ হেলদি গাছ। তো আপনারা যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু অগ্রিম বুকিং চলছে। কেননা আপনারা যারা বাগান লাগাবেন দুশো চারশো পিস চারার প্রয়োজন আছে, আপনারা ন্যায্য মূল্যে চারা পেতে গেলে যোগাযোগ অবশ্যই করবেন। হ্যাঁ, আর প্রতিবেদনটা যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটা হচ্ছে বড় হাটির চারায় আবার বিভিন্ন রকম কোয়ালিটির চারা আছে। আমি সেই প্রতিবেদন দিয়ে দিয়ে থাকি এবং সুপারি চাষ সম্বন্ধেও ভালো প্রতিবেদন দিয়ে থাকি। তো যাই হোক,
তো সকল বন্ধুদেরকে বলছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সুপারি প্রত্যেকটা গাছকেই দেখাচ্ছি, অনেক বড় এরিয়া আছে এখানে। তো আপনারা যারা সুপারি বাগান লাগাবেন, এবার আপনাদের বিঘা পিছু অর্থাৎ এক বিঘাতে কত পিস সুপারি চারা লাগবে এবং কত ফুট বাই কত ফুট দূরত্ব আপনারা দিবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আমরা বলে দেই এবং সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে আমরা আপনাদেরকে সাহায্য করে থাকি। তো আপনাদের জমির পিএইচ লেভেল কেমন আছে, পিএইচ লেভেলটা অবশ্যই আমরা বলে দেবো যদি আমাদের নিকটবর্তী কোনো স্থান হয়। তো তার আগে আপনাদের পিএইচ লেভেল সম্বন্ধে যদি কিছু জানার থাকে আপনারা অবশ্যই সেই পরামর্শ আপনারা পেয়ে যাবেন। এবং কেমন প্রকৃতির জমির প্রয়োজন হয়, হ্যাঁ জমিটা কেমন প্রকৃতির সেটাও আমরা বলে দেবো, অসুবিধা নেই। পূর্ণাঙ্গ সহযোগিতা আপনারা পাবেন, যে কোনো সহায়তা আপনারা অবশ্যই এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এর আগে আপনারা যদি আপনার ন্যায্য মূল্যে আপনাদের চারার প্রয়োজন হয়, অনেক কোয়ান্টিটির চারা আছে, অগ্রিম বুকিং চলছে, আপনারা সামনের সিজনের জন্য যারা বাগান করবেন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে একই সঙ্গে আমার মিশ্র চাষ, অর্থাৎ সুপারি চাষ এবং তার সঙ্গে কুল চাষ। আমার কুল অলরেডি অর্ধেক বিক্রি হয়ে গেছে এবং আমি আপনাদেরকে বাগানটা দেখিয়েছি।
তো বন্ধুরা, এখানে কুল গাছ, সুপারি গাছ দুটোই মিশ্র চাষ। তো আপনারা যাদের চ্যানেলটা ভালো লাগে বা ভালো যদি এই চ্যানেলে বিভিন্ন রকম প্রতিবেদন আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুদেরকেও বলছি আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বিভিন্ন রকমের প্রতিবেদন এখান থেকে পাবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।